আমি বাসি কয়েকটা টিয়া দাও, নানি বাড়িতে বেড়াই গে। আছে অনেকে টিয়া দিতাম না, আমি মাসের বাপ রেখা দেখো টিয়া লয়ে যাই।
Oh my God! Wow!
তো দিলাই না, এই দাম যাইতাছি গা।
কিসে তোমার
আমি নানি বাড়ি যাই, আম্মা টেন্ডি আছে, আম্মা টিয়া দিছে না।
কে
আমি তো নানি বাড়ি যাই।
অন্ত টিয়া লাগবই।
হো, আমার টিয়া লাগবই।
তে আমি একটা আলাপ করি, তোমার তুমি বাদ্য কই দিবা?
কই না না কইতাম মা।
কই না? হ্যাঁ, তোমার আমি, তুমি যদি আমার বাপ দেহ তোমার আমি পাঁচশো টাকা দেব।
হ্যাঁ না রাখতাম মা,
দেহ চিন্তা করে তোমার টিহা এই যে টিহা এই যে নগদ দেন, এই যে পাঁচশো টাকা দেন নগদ।
না লাগবো না।
হ্যাঁ, একবার বাপ ডাক পা পাঁচশো টাকা দেন, দুইবার ডাক পা পাঁচশো টাকা দুইটা দেন, তিনবার ডাক পা তিনটা দেন।
তে দিবা না তো এনে।
হ্যাঁ,
তে আব্বা,
এবার করলে হতো না তো আব্বা পয়সা দাও,
তে আব্বা বসে দেও।
এই যে পাঁচশো।
আরো কইতাম।
আর পয়সা দরকার আছে
হ
তা কোন এই যে আমি যে ভাই হিয়া দেই এবার কইবা, আমি হিয়া দিলে এবার কইবা। হ্যাঁ, আব্বা পয়সা দাও নানি বাদ দিয়ে আমি এবার কইলে পয়সা দেন।
হ্যাঁ আচ্ছা। আব্বা পয়সা দাও, নানি বাজে।
এই যে নাও,
আব্বা পয়সা দাও, নানি বাজে। আব্বা পয়সা দাও, নানি বাজে।
না আর দিতাম না, এডি দিব নানি বাদ এডি বেড়ায় আউগা।
আচ্ছা যাই, টাটা।
হ্যাঁ হ্যাঁ, ওগো যাও।
যাই হোক, বেড়া রে ভাইয়া পনেরোশো টাকা পাইলাম। আব্বা ডেকা। আচ্ছা যাই, নানি বাজে আর একটা খেচ্ছে বেড়াইয়াম।
আল্লাহ গো, কি কামটাই হইলো! আমার বাইর থেকে সদাই করবার টেহা দিছিন। ও না, হুদাই খেলা খেলে কয়ে বলে আমার আব্বা ডাকলে টেহা দেন। আমি যদি জানতাম এই শরীর মুখ এত পাতলা, ডাক্তার টেহা নিবো গা, তা তো কইলাম না যায়। ওনা তো আমরা কইলাম টেহাও দিলাম, বাইক গেলে না জানি না কি ও। আর আমার বউ বাইক বাদ দিত না, কিনে তো আমার বউ একদম বাদ দিত না, সদাই না নিলে ভাই। আল্লাহ, কে লেগে আব্বা ডাক্তার কইলাম, আজকে আমার বউ বাদ দিত না। যাই দেখি গা দুই লাখ কমায় আছে মায়া, সদাই করে লই গিয়া।
अभी मजा आएगा ना भिड़ो।
দর্শক ভাইয়েরা, আমার মতন আব্বা ডেকে বসে লই না যায়। এটা আমি funny video বানাইছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইকও করে দিবেন, আর শেয়ার করতে ভুলবেন না, শেয়ারটাও করে দিবেন।